বলা বাহুল্য সে অনেক মেধাবী বলা বাহুল্য সে অনেক সুখী আসসালামু আলাইকুম দর্শক এখন শিখবো বলা বাহুল্য বাক্য তৈরি সুন্দর নিয়ম বলা বাহুল্য বলতে পারি নিডলেস টু সে নিডলেস টু সে অথবা ইটস গজ উইদাউট সেং ইট গজ উইদাউট সেং বাক্য বলতে পারি বলা বাহুল্য সে অনেক মেধাবী বলা বাহুল্য সে অনেক মেধাবী নিডলেস টু সে হি ইজ ট্যালেন্টেড অথবা হি ইজ অথবা ইটস গোজ উইদাউট সেং দ্যাট ইজ ট্যালেন্টেড ইট গোজ উইদাউট সেং দ্যাট হিজ ট্যালেন্টেড বলা বাহুল্য সে অনেক সুখী বলা বাহুল্য সে অনেক সুখী ইট নির্দোষ টু সে হি ইজ হ্যাপি নির্দোষ টু সে হি ইজ হ্যাপি অথবা ইটস গোজ উইদাউট সেং দ্যাট হিজ হ্যাপি ইট গোজ উইদাউট সেং দ্যাট হি ইজ হ্যাপি ধন্যবাদ ফলো ফর মোর ভিডিওস অ্যান্ড সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল থ্যাংক ইউ